শাড়ি এই ইয়েসের মধ্যে দেখেন, অরিজিনাল জারকান পাথরের মধ্যে একদম নতুন, একদম নতুন কিছু শাড়ি আমাদের শপে ইন হাউস হয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই শাড়িগুলোই দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস থাকবে, একদম নতুন। এই শাড়িগুলা পেয়ে যাচ্ছেন আমাদের সব ডলফিন ফ্যাশন, আপনাদের পছন্দের শপ, পরিচিত শপ, সেই ডলফিন ফ্যাশনে আসলে এই শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো নিতে পারবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ দামে সেই শাড়িগুলা আমাদের শপ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আপনার সবচেয়ে ফেভারিট কালার, এটা হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার সম্পূর্ণ শাড়িতে রিয়েল স্টোন জারখান পাথর দিয়ে আপনার মুড়ানো। সেই শাড়িটাই দেখেন মেরুন কালার, ওয়াও, একদম দারুণ একটা শাড়ি। ওদের ক্যাটালগটা সাথে দেওয়া রয়েছে। তারপর হলো কি আপনার সি গ্রিন, অসাধারণ একটা শাড়ি। এই শাড়িগুলা ডলফিন ফ্যাশন থেকে আপনারা নিতে পারবেন। এই হলো এক সেট। আর তারপর হইলো কি আপনার বিয়ের বা আপনার অলিমা যে কোনো পার্টির জন্য আপনি গর্জিয়াস শাড়ি খুঁজছেন, সেই শাড়িগুলো আমাদের সব ডলফিন ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। একদম আনকমন লেটেস্ট কোয়ালিটির শাড়িগুলো। সেই শাড়িগুলোই দেখেন, এটা হলো পিঙ্ক কালার। তারপর হলো কি আপনার সবার পরিচিত কালার আঙ্গুর ফল কালার, সেই কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সব ডলফিন ফ্যাশনে। এগুলা বিয়া, অলিমা, গায়ে হলুদ যে কোনো প্রোগ্রামের জন্য আপনার এই শাড়িগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এই প্রাইসটা আমরা বলছি না, এগুলা ইন্ডিয়ান শাড়ি আপনার কপি হয়ে যাবে। আপনারা প্রাইসগুলো জেনে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করলে এই শাড়িগুলো প্রাইস সম্বন্ধে জেনে নিতে পারবেন। এই শাড়িগুলো অরিজিনাল রিয়েল স্টোন, খাস পাথর। এই দেখেন, একটু সামনে দেখান, যারা শাড়িগুলো চিনেন তারা বুঝতে পারবেন। এই কোম্পানি দেখেন, এই দেখেন অরিজিনাল শাড়িগুলো, অরিজিনাল রিয়েল স্টোন, এগুলো কোনো বাংলা প্রোডাক্ট না। সেই শাড়িগুলো, এগুলো লাস্ট একটা কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, অসাধারণ একটা কালার। সেই শাড়িগুলা আমাদের সব ডলফিন ফ্যাশন থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আপনি চাইলে অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য আপনার কাজ করতে হবে, ভিডিও দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের সাথে কথা বলতে পারবেন। দাম সম্পর্কে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার বাসা হোক, আমরা মালগুলো পাঠিয়ে দিতে পারি। এই দেখেন, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর শাড়িগুলো।
এরে সামানের লাগে পাইছি যাও সাউদি।
এই দেখেন, এটা হলো বেবি পিঙ্ক কালার, অসাধারণ একটা কালার। সেই শাড়িটা অসম্ভব সুন্দর। এই দেখেন, যে কেউ মানুষ, 100 মানুষকে যদি এই শাড়িগুলা দেখায়, 100-র মধ্যে আপনার 100 মানুষেরই এই শাড়িগুলা চয়েস হবে। এই দেখেন, দেখেন শাড়িগুলা একদম লেটেস্ট আপডেট শাড়িগুলা আমাদের সব ডলফিন ফ্যাশন থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এই দেখেন, আরফিন মিডিয়া চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আমরা নিত্য নতুন কালেকশনের ভিডিওগুলো আপলোড করে থাকি। এই দেখেন শাড়িগুলা, এই শাড়িগুলা, যে শাড়িগুলো আপনার ভালো লাগবে, এই শাড়িগুলা আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দাম সম্বন্ধে বলে দেবো। এছাড়া এই দেখেন, এই শাড়িগুলো একটু দেখান। এই শাড়িগুলা আপনার ওই দেখেন, সবগুলা কালার আমাদের শপে ইন হাউস হয়েছে। ওই দেখেন, দেখেন, দেখেন তো, এই দেখেন, ইন হাউস হয়েছে। এই বিয়ের জন্য শাড়ি, অসাধারণ একটা শাড়ি। আমি আপনাকে আনবক্সিং করে দেখাই একটু। স্যারের সাথে কথা বলাচ্ছি। এই দেখেন, ওয়াও, ব্রাইডালের জন্য অসাধারণ একটা এক্সক্লুসিভ, একটু হাই কোয়ালিটি একটা শাড়ি খুঁজছেন আপনি, এই শাড়িটা দেখতে পারেন। এই দেখেন, এই দেখেন, বধূকে কিরকম লাগছে, অসাধারণ, মনের মতো একজন বধূ। এই তারপরে আপনি আরেকটা শাড়ি দেখান, ওই দেখেন, বর্তমান সময় অনলাইন জগতের সবচেয়ে ভাইরাল শাড়ি। আমার বসের সাথে একটু কথা বলেন, বস দেখাইব।
আগে শাড়ি দেখাও।
এই শাড়িগুলো দেখান, বস কথা বলেন। এই
আসসালামু আলাইকুম।
জোরে কথা বলেন।
আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল রিয়েল স্টোনের পাঁচ পাঁচটা কালারের খুবই সুন্দর এবং কালারগুলা অরিজিনাল ইন্ডিয়ান শাড়ির মধ্যে কালারগুলা আসলে লাইট কালার হয় না, আপনার ডিপ কালার হয় বেশিরভাগ। এই শাড়িগুলো হচ্ছে খুবই সুন্দর। শাড়িগুলো না দেখলে আপনার সামনাসামনি, জানি না ভিডিওতে কিভাবে আসছে, কিন্তু সামনাসামনি আসলে আপনি এটা মানে কি বলবো, কিছু বলার নাই, নিয়ে যেতেই হবে।
এই শাড়িগুলো নেওয়ার জন্য আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আরফিন মিডিয়া চ্যানেলকে সময় দেওয়ার জন্য। এই দেখেন, এগুলো হলো অরিজিনাল জারখানের শাড়ি, বর্তমান সময়ের সবচেয়ে আপডেট শাড়ি, অনলাইন জগতের সবচেয়ে ভাইরাল শাড়ি। এই শাড়িগুলো নেওয়ার জন্য আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন।
এই একটা শাড়ি, সামনে আসেন, সামনে।
এই দেখেন, ও এই আরেকটা শাড়ি আসছে, এই ইয়াশ কোম্পানির সবচেয়ে ইন্ডিয়ান লেটেস্ট।
ইয়াশ কোম্পানির কাশিসের মধ্যে কাজ করা, ভেলভেট দিয়ে কাজ করা, রিয়েল স্টোন, ফুল বডিটা রিয়েল স্টোন। আমি আপনাকে ক্যাটালগটা দেখাচ্ছি, ক্যাটালগটা দেখেন, খুবই সুন্দর। সারা পুরোটা শাড়িতে কাজ করা, ব্লাউজটা 3 কোয়ার্টার ফুল হাতে, আপনি যেটা চাইবেন সেটাই বানাতে পারবেন। কাশিসের মধ্যে কাজ করা, ভেলভেট, পুরো বডিটা হচ্ছে আপনার রিয়েল স্টোন, খুবই সুন্দর। কালারগুলা অরিজিনাল ইন্ডিয়ান তো, কালারগুলা একটা থেকে আরেকটা সুন্দর, অনেক সুন্দর। একটা থেকে দেখাচ্ছি আমি আপনাকে জাম কালার, যেটা পার্পল কালার বলে, সেই পার্পল কালারটা, এটা হচ্ছে লাইট রানী কালার, অনেক সুন্দর একটা কালার। আপনারা এরকম নিত্য নতুন কিছু পেতে চাইলে আমাদের আরফিন মিডিয়া চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং আরো সুন্দর সুন্দর অনলাইনের সবচেয়ে হিট মাল, অনলাইনের সবচেয়ে বেশি ভাইরাল যেটা শাড়ি, সেই শাড়িটা আমরা রিজনেবল প্রাইসে আপনাদের জন্য এই আরফিন মিডিয়ার মাধ্যমে নিয়ে আসছি। দেখেন প্রাইসটা একবারে রিজনেবল, রিয়েল স্টোন, পুরোটা শাড়ি রিয়েল স্টোন, রিয়েল স্টোন। কালারগুলো কি বলবো, এটা হচ্ছে পার্পল কালার, সুন্দর করে আমাকে দেখাতে হবে না, এই ক্যাটালগটা দেখাও। এইটা হচ্ছে
এটার মধ্যে 7টা থেকে 8টা কালার রয়েছে, সুন্দর সুন্দর কালার।
আপনার
গ্রিন কালার,
টরে কালার, এটা হচ্ছে টরে কালার। টরে কালারটা কি বলবো, এত সুন্দর যা বলার বাহিরে। পুরোটা শাড়ি এই দেখেন খুবই সুন্দর রিয়েল স্টোনের কাজ করা, ক্যাটালগের সাথে, মানে ভিডিওতে কিভাবে দেখা যাচ্ছে জানি না, কিন্তু 10 out of 10, মানে মার্ক কি দেবো আপনি। এই যে আরেকটা আছে মেহেদি কালার, এটাকে টিয়া কালার বলে, এই যে মেহেদি কালার, সি গ্রিন কালার। এই যে আরেকটা আছে সি গ্রিন কালার, খুবই সুন্দর কালার। কালার গুলা মানে কোনোটার থেকে কোনোটা কম না। এই যে আরেকটা লাস্ট কালার, লাস্ট কালার আপনার খয়েরি কালার, কালো খয়েরি যেটাকে বলে, খুবই সুন্দর। আপনারা নিতে চাইলে আমাদের চ্যানেলের সাথে সবসময় থাকবেন। আমাদের সাইড বাটনে বেল আইকন যে ইয়েটা আছে, এটা এই মাত্র
ওই যে আরেকটা শাড়ি আমাদের, এই যে স্পেশাল যে শাড়িটা, এই শাড়িটা বসে এখন দেখাইবো, আপনারা দেখেন একদম লেটেস্ট, যারা একদম ইউনিক লেভেলের,
অরিজিনাল রিয়েল স্টোনের মধ্যে, এই দেখেন কাশিস কাপড়ের মধ্যে কাজ করা। এটা আবার অর্গানজা না, অর্গানজা না, এটা হচ্ছে কাশিস কাপড়ের মধ্যে কাজ করা রিয়েল স্টোনের ইন্ডিয়ান শাড়ি। কালার গুলা দেখাই আপনাদের, আগে কালার গুলা দেখেন, তারপরে আপনারা মানে জাস্টিফাই করবেন কোনটা থেকে কোনটা সুন্দর। কালার গুলো দেখেন, একটা থেকে আরেকটা সুন্দর।
সবগুলা কালার সুন্দর সুন্দর,
আমাদের কালেকশন গুলোই হচ্ছে মানে বিদেশি, আমরা অরিজিনাল পাকিস্তানি ইন্ডিয়ানি এরকম কালেকশন আমরা করে থাকি। এই দেখেন, এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক যেটাকে বলে। এই একটা কালার হচ্ছে একদম আনকমন কালার,
আঙ্গুর ফল কালার,
আঙ্গুর কালার, পানি কালারের মধ্যে পড়ে। পুরোটা শাড়ি কি বলবো,
অসাধারণ, ওয়াও।
একটা থেকে আরেকটা সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না। পুরোটা শাড়ি এরকম কাজ করা, খুবই সুন্দর কাজ। আর হচ্ছে আপনারা আমাদের সাথে থাকলে আরো নিত্য নতুন কিছু পাবেন ইনশাল্লাহ, আশা করতেছি।
আর ওই একটা লাস্ট একটা শাড়ি একদম গর্জিয়াস, যারা খুঁজতেছেন, হ্যাঁ একদম গর্জিয়াস।
নিত্য বিয়ের সাথে স্যার আসেন না এদিকে আসেন।
এই শাড়িটা,
বিয়ের মধ্যে এই যে আপনারা পার্টি শাড়ি, পার্টি শাড়ির মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, এটা
আপনি বিয়েতে আপনি যদি প্রথম এক নম্বর একটা শাড়ি দিতে হয় না, দুই নম্বর পার্টি গর্জিয়াস শাড়ি, যারা একটু একটু
কালার গুলা দেখেন ভাই, কালার সম্পর্কে কি বলবো, মানে আগুন, পুরাই আগুন। কালারটা হচ্ছে আপনি কালার গুলা ফোনের ক্যামেরাতে কিভাবে দেখা যাচ্ছে আসলে বলতে পারতেছি না, কিন্তু সামনাসামনি ভাই কিরকম উস্তাদ,
অসাধারণ। এগুলা 100 কাস্টমারকে দেখাইলে 100 কাস্টমার চয়েস করবো, এত সুন্দর শাড়ি, 100-তে 100।
100-তে 100, 100-তে 100।
জানি না আপনার কিরকম লাগে এই শাড়িগুলা, 100-তে 100। কোনো সময় আমাদের শপে আসে নাই এই শাড়িগুলা, 100-তে 100 আপনি চয়েস করবেন। 100 কাস্টমারকে দেখালে 100 চয়েস করবে।
এই শাড়িগুলা দেখেন না একটু, অরিজিনাল রিয়েল।
এই দেখেন এই শাড়িটা আপনি কিনলে কত টাকা নেয়,
আপনি নেন না দুইটা শাড়ির কালার নেন না, শাড়িগুলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
ওই দেখেন কালারগুলো দেখেন,
রিয়েল স্টোনের, রিয়েল স্টোনের কাজগুলো দেখেন, ফুল বডিটা হচ্ছে আপনার রিয়েল স্টোনের এক কালার উপরে কাজ করা। দেন সাইডে হচ্ছে আপনার পুরো শাড়িটা আঁচলের মধ্যে থেকে একবারে নিচ উপর সবগুলোতে এমব্রয়ডারি করা, এমবোস করা। দ্বিতীয়ত হচ্ছে এই যে কুচি, ইন্ডিয়ান কুচি, কুচি শাড়িটা প্রাইসটা পড়ছে একদম রিজনেবল, 3190 টাকা, 3190 টাকা। কালারগুলা দেখেন আগুনের মতো, একটা থেকে আরেকটা সুন্দর। কাজ কিন্তু পাঁচ পাঁচটা ছয়টা ডিজাইনের মধ্যে আছে, কাপড়গুলো মনে করেন যে পাঁচ ছয়টা ডিজাইনের মধ্যে আছে। খুবই সুন্দর সুন্দর কালার, ইভেন কাজগুলো অনেক সুন্দর। আরেকটা কালার দেখাই আপনাকে, এই যে দেখেন, আগুনের মতো কালার, একটা থেকে আরেকটা সুন্দর। কাজগুলোর ফিনিশিং দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো ভাই এত কম দামে কেউ দিতে পারবে না, আমার চিরবিশ্বাস, আমার থেকে কম দামে কেউ দিতে পারবে না। আপনি মনে করতেছেন আমার লাইটের মধ্যে, লাইট না, এটা লাইটের আলো থেকে দূরে সরে গেলে দেখেন কালারগুলো আগুন, আরো আরো আগুন হয়ে যায় কালারগুলা।
অন্ধকারে গেলে আলোকিত হয়ে যায়,
কাজগুলা দেখেন, রিয়েল স্টোন, এগুলা কিন্তু পড়বে না কখনো, এটা বাংলা স্টোন না, পড়বে না। কাজের ফিনিশিং দেখছেন ভাই, কালার কি দেবো, কালার একটা থেকে আরেকটা সুন্দর।
অনেক কালার ভিডিওতে দেখাই দাও, আর কালার গুলা খোলার দরকার নাই।
এই দেখো, এই দেখো, দেখো,
এটা পুরোটা বাটা ইজি সব কিছু ছিল। স্যার, আমি একটা শাড়ি দেখাই আপনার পিছনে।
এই দেখেন, এই দেখেন, এই যে আমার আরেকজন স্যার আসছে।
স্যার, স্যার, আমি একটা শাড়ি দেখাই।
জি জি স্যার, জি জি স্যার,
এই যে স্যার, আমার মনের মতো শাড়ি দেখাই। এই যে ব্লু কালার শাড়িটা, এই যে ইংলিশ কালার শাড়িটা, এই যে ইংলিশ, এই যে শাড়িটা, এটা উঠেছে না, এটা কথা উঠে না।
দেখেন, দেখেন স্যার, দেখেন, দেখেন,
অরিজিনাল শাড়ি, এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরো কিছু শাড়ি দেখাই যারা কম রেটের।
জি।